আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অনেক অবৈধ প্রবাসী রয়েছেন, তার মধ্যে অ্যাকচুয়াল বেশিরভাগ প্রবাসীদের ইকামা এক্সপায়ার। যে সকল প্রবাসীদের ইকামা এক্সপায়ার, তারা আমাকে অনেকেই প্রশ্ন করেন যে দেশে কিভাবে ফেরা যায় আর দেশে ফেরার উপায়টা কি। অ্যাকচুয়াল আপনারা যারা এই বর্তমান সিচুয়েশনে অনেকটাই সমস্যায় রয়েছেন, বর্তমানে দেশে ফেরার জন্য পরিকল্পনা করতেছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যাদের ইকামা এক্সপায়ার, আপনারা দুই তিনটা স্টেপ মেনটেন করে দেশে ফিরতে পারেন। আর এই দুই তিনটা স্টেপের ভিতরে প্রথম যে স্টেপটা, তা হচ্ছে পুলিশের কাছে ধরা দেওয়া। পুলিশের কাছে যদি আপনি ধরা দেন, তাহলে অবশ্যই সময় লাগতে পারে 15 দিন থেকে 1 মাস, এর মধ্যে আপনি দেশে ফিরতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে আপনার যেহেতু ইকামা এক্সপায়ার, আপনি কিন্তু অবৈধ প্রবাসী না। সৌদি আরবের অবৈধ প্রবাসী কারা? যাদের হুরুপ রয়েছে, এরপর খুরুজ রয়েছে, এই দুই ধরনের প্রবাসী অ্যাকচুয়াল অবৈধ। আরেকটা প্রবাসী অবৈধ, তারা হচ্ছে যাদের বর্ডার ক্রস করে সৌদি আরবে ঢুকে, অ্যাকচুয়াল আনলিগেল। এই তিন ধরনের প্রবাসীরা অনায়াসে পুলিশের কাছে ধরা পড়লে দেশে পাঠায়, কোনো প্রকার অর্থ লাগে না। কিন্তু ইকামা যাদের এক্সপায়ার, ইকামা এক্সপায়ার যাদের, তাদেরকে কিন্তু পুলিশে ধরলে অ্যাকচুয়াল পুলিশে আপনাদেরকে থানা নিয়ে যেয়ে ফিঙ্গার নিয়ে ছেড়ে দেয়। তো এই সমস্যাটার কারণে হাজার হাজার প্রবাসীরা ইকামা এক্সপায়ার থাকা সত্ত্বেও দেশে ফিরতে পারে না। কিন্তু আপনি যদি দালালকে টাকা দেন, তাহলে সেই দালাল আপনার হয়ে সেই কাজগুলো করে দেয়, প্লাস আপনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করে দেয়। তো এই নিয়ম মেনটেন করে হাজারো প্রবাসী কিন্তু ইতিমধ্যে দেশে ফিরেছে। আবার আপনি যদি চান যে একজন বৈধ প্রবাসীর মতোই দেশে ফিরবেন, তাহলে আপনি দুই তিনটা স্টেপ রয়েছে। একটা হচ্ছে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিম, যেটা আপনার কাছে হয়, সেখানে আপনার আবেদন করতে হবে। দ্বিতীয় নম্বর স্টেপ হচ্ছে সরাসরি আপনি যে অঞ্চলের প্রবাসী সেই অঞ্চলের জাওয়াজাত অফিসের মাধ্যমে দেশে ফিরতে পারেন। আর 3 নম্বর স্টেপ হচ্ছে আপনার কফিলকে বলে ইকামাটা করে, মানে যতদিন ইকামা এক্সপায়ার, ইকামাটা করে আপনি ফাইনাল এক্সিট লাগিয়ে বৈধ প্রবাসী হয়ে তারপর দেশে ফিরতে পারেন। এই তিনটা প্রসেস ছাড়া আপনি কোনোভাবেই দেশে ফিরতে পারবেন না। আর যদি পুলিশের কাছে ধরা দেন, তাহলে তো অবশ্যই দালাল লাগবে, কারণ আপনার ইকামা এক্সপায়ারের জন্য আপনাকে কোনোভাবে পুলিশে আটক করবে না। অ্যাকচুয়াল এই সিস্টেমগুলো অনেক প্রবাসীরা জানে না, না জানা থাকার কারণে অবৈধ প্রবাসী না, ইকামা এক্সপায়ার হলে আপনার এটা করার কিছু নেই। আপনার কফিল কফিলের এটা মাসুল, কারণ আমরা প্রবাসীরা এখন পর্যন্ত ইকামা করতে পারি না। অনেকে বলবেন যে আবশিরে ইকামা রিনিউ করার অপশন রয়েছে, সেটা হচ্ছে যাদের জিয়ারা ভিসা, মানে আপনি ফ্যামিলি আনছেন, আপনার ফ্যামিলির ইকামা আপনি রিনিউ করতে পারবেন। অ্যাকচুয়াল এটা শুধুমাত্র ওই ফ্যামিলি আনার ভিসাদের সিস্টেম, এটা কিন্তু আমাদের প্রবাসীদের সিস্টেম না। অ্যাকচুয়াল আপনারা যদি সঠিক প্রসেস মেনটেন করে দেশে ফিরতে চান তাহলে দেশে ফিরতে পারবেন। অবশ্যই যাদের ইকামা এক্সপায়ার, চেষ্টা করবেন কোনো দালাল ধরার জন্য অল্প টাকার মধ্যে, বেশি না, 1000, 2000, 3000 এত না, 100-200 টাকা নিলেও কিন্তু আপনাদেরকে সেম প্রসেসে দেশে ফেরাবে। আর যদি একবার সফর জেলে আপনি চলে যান তাহলে অবশ্যই আপনাকে 100% দেশে ফেরাবে, যদি আপনার কোনো কমপ্লেন না থাকে। অ্যাকচুয়াল দেখা যাচ্ছে যে আপনার ইকামা এক্সপায়ার, আপনি দেশে ফিরতে চাচ্ছেন না, কিন্তু সফর জেলে পুলিশ আপনাকে নিয়ে গেছে, সেখান থেকেও কিন্তু আপনি উদ্ধার হতে পারবেন যদি কোর্টের যে উকিল, সেই উকিল যদি ধরেন তাহলে কিন্তু সেখান থেকেও ফেরা সম্ভব, যদি আপনি না চান। আর যদি আপনি বলেন যে না আমি দেশে চলেই যাব, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। অ্যাকচুয়াল আপনারা যারা বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দা কনসুলার টিম, তাদের মাধ্যমে যদি দেশে ফিরতে চান তাহলে অবশ্যই প্রসেসটা হচ্ছে আপনাকে সশরীরে যেতে হবে, আপনার প্রবলেমের কথা বলতে হবে, সেখানে যে একটা ফাইল তৈরি করতে হবে। কিন্তু এটা প্রসেসটা একটু লম্বা প্রসেস। এখন বাংলাদেশ দূতাবাস যদি মনে করে যে আপনার কাজটা অতি দ্রুত করবে তাহলে তারা করতে পারে, আর যদি মনে করে যে না ধীরে ধীরে করবে, এই যে সাধারণ প্রবাসীদের মতোই অ্যাকচুয়াল সেটাও করতে পারে। আগে কিন্তু টাকা পয়সা লাগতো না, এই বাংলাদেশ দূতাবাসের যে সেবাগুলো এগুলো নিতে আগে কোনো চার্জ লাগতো না। এই ইদানিং দেখা যাচ্ছে যে হাজার হাজার প্রবাসীরা এই অ্যাপ্লিকেশনগুলো করে, সে কারণে কিন্তু এখন তারা একটা চার্জ বসিয়েছে, প্লাস খরচ কেটে নেওয়া হচ্ছে এবং টাকা দেওয়া লাগতেছে। আর আপনি যদি জাওয়াজাতের মাধ্যমে অ্যাকচুয়াল দেশে ফেরার জন্য প্রসেসগুলো করেন তাহলে অবশ্যই আপনি যে অঞ্চলের প্রবাসী, যেমন দাম্মামের প্রবাসী, রিয়াদের প্রবাসী, জেদ্দা, আল কাসিম, সেই প্রত্যেকটা অঞ্চলের জাওয়াজাত অফিস রয়েছে। সশরীরে ওইখানে যেয়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে যেতে হবে, সশরীরে গেলে হবে না, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আপনাকে যেতে হবে, আপনার সমস্যার কথা বলতে হবে এবং অ্যাপ্লিকেশন করে আসতে হবে। টোকেনের মাধ্যমে আপনাকে পারমিশন দিবে, পরবর্তীতে আপনি এক্সিটের পেপার নিয়ে আসবেন বিমান টিকিট কাটার পর। এই নিয়মের মাধ্যমে আপনি অ্যাকচুয়াল দেশে ফিরতে পারেন। তো যাদের ভালো আরবি জানা রয়েছে তারা এই প্রসেসগুলোর মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। আর জাওয়াজাতের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যদি আপনার কোনো হেল্পের প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে আপনারা জানাতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে, সেখান থেকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বিনা খরচে আমি আপনাদেরকে জাওয়াজাতের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে দেশে পাঠানোর জন্য যতটুকু সাহায্য সহযোগিতা করা প্রয়োজন করার চেষ্টা করব। আর বিশেষ করে ভিডিওর ভিতরে অনেক তথ্যই দেওয়া সম্ভব হয় না, কারণ প্রাইভেসি এবং বিভিন্ন ধরনের সমস্যার কারণে। তো সেই জন্য আপনারা অবশ্যই কমেন্ট করতে থাকেন, কমেন্টের উপর ভিত্তি করে আমি আপনাদের যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা ভিডিওটি দেখলেন এবং এই সমস্যায় রয়েছেন, শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার মতো হাজারো প্রবাসী এ ধরনের সমস্যায় রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।